একটা বাংলো দেখাবো, এটা হচ্ছে Kharagpur এ রেলের বাংলো। এই বাংলোতে dilip ghosh বছরের পর বছর আছেন। এটা রেলের বাংলো। dilip ghosh সাংসদ ছিলেন, বিধায়ক ছিলেন, এখানে অনেক কিছুর সাক্ষী, এখানে ভাঙচুরও হয়েছিল একটা সময়। সেই দিলীপ ঘোষের বাংলো কেন তিনি দখল করে আছেন প্রশ্ন তুলেছিলেন kunal ghosh। দেখাবো kunal ghosh কি প্রশ্ন তুলেছিলেন।
Kharagpur rail quarter, যখনই দিলীপবাবু ওখানে যান, এই 677 নম্বর কোয়ার্টারটায় দিলীপবাবু থাকেন। The said bungalow was allotted to Shri Tushar Kanti Ghosh and the allotment is expired on 31শে March 2020। দিলীপবাবু 677 নম্বর কোয়ার্টার জবরদখল করে রয়েছেন, সেটাও কি ভগবান রামের ইচ্ছায়?
সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, সংবাদ মাধ্যমে বলেছিলেন kunal ghosh। তখন তারপরে dilip ghosh কি বলেছিলেন দেখুন।
dilip ghosh কোনো জবরদখল করেনি, ওখানে অফিসের লোককে পরিষেবা দিতাম। ওদের লোকেরা পুরো খড়গপুর জবরদখল করেছে, বাড়ি তৈরি করেছে, এসি লাগিয়েছে, পার্টি অফিসের বোর্ড লাগিয়েছে, ওখানে কোনো বোর্ড লাগায়নি।
আরে এই না।
যে রেলের ইমিউনিটি কমিটি হয় তার যে মেম্বার তার নাম অ্যালট হয়, 3 বার 4 বার অ্যালট হয়েছে। লোকের পরিষেবার অফিস ইউজ করে, ওখানে রাজনৈতিক পার্টির নয় কিছু না।
আর কুণাল ঘোষের ওই পোস্টের পর, সংবাদ মাধ্যমে অভিযোগের পর এবার Kharagpur এর বাংলো খালি করার নির্দেশ। দিলীপ ঘোষকে রেলই নোটিশ পাঠালো বাংলো খালি করতে নির্দেশ, কারণ নাম যদিও ওই তুষারকান্তি মণ্ডলের নামেই রয়েছে খালি করার নির্দেশ। এই দেখুন রেলের সেই নির্দেশ, দিলীপকে বাংলো খালি করতে হবে। কি লিখেছে রেল নির্দেশে, কি বলেছে, শঙ্করের সাথে কথা বলবো। শঙ্কর,
পান্ডা, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই আমার ঠিক পিছনে আমার ক্যামেরা পার্সন সৈকতকে বলবো, এই যে 677 নম্বর বাংলো, এই বাংলোটি অ্যালটমেন্ট রয়েছে তুষারকান্তি ঘোষ নামে প্যাসেঞ্জার অ্যামিনিটিস কমিটির যে সদস্য তার নামে ছিল।
আচ্ছা,
কিন্তু এই যে প্যাসেঞ্জার অ্যামিনিটিস কমিটি তা 2020-তে ভেঙে গেছে। ফলে এতদিন ধরে যে dilip ghosh এই বাংলোতে থাকতেন কার্যত বলা যায় অবৈধভাবেই ছিল। রেলের যে নোটিশ তাতে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে অবৈধভাবে জবরদখল করে রেখেছে রেলের এই বাংলো, অবিলম্বে 17 তারিখের মধ্যে তুষারকান্তি ঘোষকে তার উত্তর দিতে হবে, সকলের উত্তর দিতে হবে এবং 17 তারিখে সশরীরে হাজির হয়ে তাকে ব্যাখ্যা দিতে হবে যে এই যে 5টি বছর 2020 থেকে যে 5টি বছর এই কোয়ার্টার অবৈধভাবে দখল করে রেখেছিলেন যিনি ছিলেন এই কোয়ার্টারে ছিলেন।
এটা কি রেল বলছে যে অবৈধভাবে দখল করে রেখেছিলেন?
একেবারে না, রেল তো বলছে যে আজকে যে নোটিশটা দিয়েছে তাতে একেবারে লিখেছে যে এইটা অবৈধভাবে দখল করে রয়েছে, তাকে নোটিশের জবাব দিতে হবে।
আচ্ছা
সবচেয়ে বড় কথা হয় না, 2 মিনিট আগে এইখানে নোটিশ লাগিয়েছিল রেল, আর সেই রেলের নোটিশ কার্যত ছিঁড়ে দিয়েছে কে বা কারা তুমি দেখতে পাচ্ছ। কিন্তু বাংলোর ভিতরে তুমি যদি দেখো, আমি যে বাংলোতে দাঁড়িয়ে রয়েছি, বাংলোর ভিতরে যে গেট রয়েছে তার পাশে কিন্তু রেলের এই নোটিশটা রয়েছে।
আচ্ছা,
এই যে তৃণমূলের কংগ্রেসের তরফ থেকে বারবার দাবি তোলা করা হয়েছিল যে dilip ghosh এই মুহূর্তে বাইরে রয়েছেন, মুর্শিদাবাদে রয়েছে।
dilip ghosh কোথায়? ওকে, আমরা দিলীপ ঘোষের সঙ্গে কথা বলার চেষ্টা করব। kunal ghosh কি বলছেন আজকে দেখুন।
dilip ghosh তিনি এত বড় বড় কথা বলছেন, কিন্তু উনি খড়গপুরে গেলে যে বাংলোটায় থাকেন সেটা জবরদখল করা। ওটা রেলের বাংলো, যাকে দেয়া হয়েছিল 2020 সালের মার্চ মাসে, সেই অ্যালটমেন্ট শেষ হয়ে গেছে, কিন্তু সেখানে গিয়ে dilip ghosh থাকেন, বিজেপির পার্টি অফিসের মতো রেলের ওই বাংলোটাকে ট্রিট করেন। dilip ghosh ওখানকার সাংসদও নন, বিধায়কও নন, কোনোভাবেই ওনার নামে ওই বাড়ি অ্যালটমেন্ট নেই। আমরা তো আরটিআই এর উত্তর তুলে বলেছিলাম, আজকে রেল বলেছে খালি করে দিতে, ওনাকে খালি করে দিতে হবে। শুধু খালি নয়, একটা আইনত প্রসিডিং করে ওনার কাছ থেকে ফাইন নেওয়া উচিত।
আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা dilip ghosh. দিলীপ বাবু, আপনি এর আগে কুণাল ঘোষের যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট এবং বক্তব্য তার পরিপ্রেক্ষিতে বলেছিলেন আপনি জবরদখল করে নেই, কিন্তু এই নোটিশ তো জবরদখল করারই প্রমাণ নাকি?
ওইটা কারো নামে অ্যালটমেন্ট ছিল, যে কমিটি থাকে তার নামে, আবার কমিটি হলে তার নামে অ্যালটমেন্ট হবে, এইভাবে চলে আসছে 8 বছর। আর টিএমসি তো ফাটছে কেন? পুরো খড়গপুরটাকে দখল করে চুষে খেয়ে নিচ্ছে। পাড়ায় পাড়ায় অফিস, কার অনুমতি নিয়েছে, কাকে পয়সা দিয়েছে, বাড়ি বানিয়েছে বড় বড়, এসি লাগিয়েছে, বিশাল বিশাল বিল্ডিং, ব্যবসা করছে ওখানে টিএমসির নেতারা। তাদের কিসের কষ্ট? dilip ghosh কি ব্যবসা করছে ওখানে? দিলীপ ঘোষের টাকা নেই তাই কবজা করে বাড়ি করতে পারে না। সরকারি ভাঙা বাড়ি ছিল, সেটাকে রিপেয়ারিং করা হয়েছে, ওটা অনেকদিন কন্ডামড আছে, আর সেটাকে অ্যালার্ট করিয়ে আইনিভাবে ওখান থেকে আমি এত বছর লোককে পরিষেবা দিয়ে এসেছি, এখনো দিচ্ছি। না পার্টি অফিস না কিছু, আমি থাকলে লোকে আসে দেখা করে, তারপরে তালা বন্ধ থাকে। তো কুণাল ঘোষের শরীর খারাপ হয়ে যাচ্ছে কেন? ওখানে প্রদীপ যে চেয়ারম্যান ছিল তাকে বলুন না, সে বিরাট বড় এসি অফিস বানিয়েছে, ওদের কাউন্সিলররা বড় বড় এসি অফিস বানিয়েছে, সব রেলের জায়গায়। পারলে একটা অফিস ছেড়ে দিক, ওদের তো নোটিশ দেবে না, কারণ জবরদস্তি। তো সেই জন্য দিলীপ ঘোষের নামে কোথাও কিছু নেই, আর দিলীপ ঘোষের টাকাও নেই, নামও নেই। তোমরা পশ্চিমবাংলায় এতগুলো অফিস, ওদের হেড অফিস থেকে আরম্ভ করে বাকি সব কটার পেপার আছে ওদের কাছে? চোখ দেখিয়ে ভয় দেখিয়ে লোকের জমি দখল করেছে।
দিলীপ বাবু, আপনি কি তাহলে 17ই এপ্রিলের মধ্যে বাংলো ছেড়ে দিচ্ছেন?
ছাড়বো আমি বললাম কোথায় ছাড়বো? তাহলে ওই অফিসগুলো আগে ওই অফিসগুলো ভাঙুক, তারপরে dilip ghosh দেখে নেবে।
আচ্ছা, ধন্যবাদ। dilip ghosh অনড়, তিনি বাংলো ছাড়ছেন না। তিনি দাবি করছেন রেলের জমিতে তৃণমূলেরও বহু অফিস রয়েছে, সেইগুলো আগে ভাঙা হোক, তারপরে dilip ghosh সিদ্ধান্ত নেবেন। রেল নোটিশ দিলেও dilip ghosh বাংলো খালি করতে নারাজ। dilip ghosh বাংলো খালি করছেন না, পরিষ্কার জানিয়ে দিলেন।